দেখেন সাবজেক্টের পরে কি বসে? verb বসে, তাই না? ভার্বের অবস্থানগুলো আমরা আজকে এখন জানছি। তাহলে সাবজেক্টের পরে verb বসে, তো এই শব্দটা কি আসলে verb বলেন তো?
না।
না স্যার।
না, কেন?
স্যার, Dog মানে তো কুকুর বোঝায়।
Dog মানে কুকুর বোঝায়, কিন্তু আমাদের স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট আছে, subject third person singular number, এজন্য ভার্বের সাথে এস বা ইএস, এসও আছে, তাও আমি তাকে কেন verb বলতে পারছি না? দারুণ একটা প্রশ্ন হয় না নিজের সাথে?
জি স্যার, হয়।
আচ্ছা, বাংলা মিনিংটা কি হতে পারে? He dog the house.
উম, সে বাড়িটি তৈরি করলো হতে পারে, আমি নিশ্চিত না।
আচ্ছা, এখন একটু গ্রামের দিকে চিন্তা করেন, মানুষ Dog রাখে কেন বাসায়?
ও, পাহারা দেওয়ার জন্য।
পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ, সে বাড়ি পাহারা দেয়।
ও।
You dog the house, তুমি বাড়ি পাহারা দাও। I dog the house, আমি বাড়ি পাহারা দিই। বুঝতে পারছেন?
জি।
অবস্থানটাই হচ্ছে আমার মেইন ফ্যাক্টর। ওকে, ক্লিয়ার হয়েছেন সবাই?